বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আমার ননদের হাজব্যান্ড আসছিল তাদের বাচ্চা নিয়ে ঈদের ছুটিতে। তো আসার সময় তারা এই আমগুলো নিয়ে আসছিল। দেখেন আমগুলো কি সুন্দর দেখতে, এগুলো একদম ব্যানানার মতো আম, লম্বা লম্বা আমগুলো, এবং কালারটাও খুবই সুন্দর। এই প্রথম আমি এই আমটা খাচ্ছি। তো কেটে খেলাম আমরা সবাই, অসম্ভব মজা আমগুলি, টক মিষ্টি, একটু মিষ্টিও অনেক, আবার একটু সাথে সাথে টকও আছে। তো টক মিষ্টি আমগুলো খেতে কিন্তু খুব মিষ্টি। তো সাথে সাথে আপনাদের সাথে একটা ছোট গল্প বলতেছি। সেটা হলো, এক লোক তার একটা পায়ের জুতা ছিঁড়া ছিল। তো সে এই জুতা পরে হাঁটতেছে আর খুব চিন্তা করতেছে যে আমি আসলে কত গরিব, আমার একটা পায়ের জুতা নাই, আমি একটা জুতা কিনতে পারতেছি না। তারপরে যেতে যেতে সে পাশে দেখলো, রাস্তায় দেখলো একজন লোক বসে আছে, তার একটা পা নাই। সে খুব কষ্ট পাইতেছে, মানুষের থেকে চেয়ে চেয়ে খাচ্ছে বা নিচ্ছে। তো লোকটা যার জুতা নাই সে এখন এখানে দাঁড়িয়ে দেখলো যে যে লোকটার পা নাই সে লোকটা বসে আছে পা। তখন সে ভাবলো, আমি তো আর অনেক বড় লোক যে ঈশ্বর আমাকে দুইটা পা দিয়েছে, কিন্তু এই যে লোকটা বসে আছে তার তো একটা পাওই নাই। আসলে আমাদের মধ্যে স্যাটিসফ্যাকশন খুব কম, তাই আমরা অনেকেই অনেক কিছু পেতে চাই, অনেক কিছু হতে চাই, তাই না? সবাইকে যা আছে, যার যা আছে তা নিয়ে হ্যাপি থাকতে হবে, খুশি থাকতে হবে। তাহলে কিন্তু আমাদের মধ্যে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের এত সমস্যা থাকবে না। আমরা সবাই ভালো থাকবো, সুখে থাকবো। চাহিদা যত কম থাকবে মানুষ কিন্তু তত বেশি সুখে থাকবে, তত বেশি হ্যাপি থাকবে। আমরা সবাই আসলে একটা হয়ে গেলে আরেকটা চাই, একটা হয়ে গেলে আরেকটা চাই। তো এই জন্য আমাদের সমস্যাটাও লেগেই থাকে, আসলে সমস্যা শেষ হয় না। একটা বেশি হলে আরেকটা চাই, একটা বাড়ি হলে আরেকটা বাড়ি করতে চাই। হ্যাঁ, তো এই আসলে এগুলি ঈশ্বর কিন্তু আমাদেরকে বলেছেন যে তোমরা যা আছে তা নিয়ে সুখে থাকো, তোমাকে আমি যা দিয়েছি তা নিয়ে তোমরা সুখে থাকো, হ্যাপি থাকো। আমরা আসলে মানুষ অনেক বেশি চাই চাই করি, অনেক বেশি চাই চাই করি, যার জন্য আসলে আমাদের সমস্যা অনেক, সমস্যার শেষ হয় না, সমস্যা থাকবেই। হ্যাঁ, আমরা যখন পৃথিবীতে মানুষ যখন আমরা আসছি আমাদের কিন্তু সমস্যা থাকবেই, থাকবেই। এই সমস্যাগুলোকে নিয়ে আমাদেরকে বাঁচতে হবে।
সমস্যা নিয়ে আমাদের বাঁচতে হবে। হ্যাঁ, এই আমের আটিগুলো একদম পাতলা পাতলা, অনেক আম, মানে পুরা আম ভর্তি, কিন্তু আটিগুলো একদম পাতলা পাতলা। খুবই টেস্টি আমগুলো, আমরা সবাই খেলাম। তো যা বলছিলাম আর কি, হ্যাঁ, এই যে আমের দিন এখন আমরা আম খাচ্ছি, ঈশ্বর আমাদের জন্য কত কিছু দিয়েছেন না? আমরা আমের দিনে আম খাচ্ছি, এখন কাঁঠাল খাচ্ছি, যে যেভাবে পারতেছি, একটা কিনতে পারলে একটা কিনতেছি, দুইটা কিনতে পারলে দুইটা কিনতেছি, আমরা কিনে কিনে খাচ্ছি। এগুলোর জন্য তো আমরা ঈশ্বরকে একবারও কি ধন্যবাদ দেই? ধন্যবাদ দেওয়া উচিত।